বাপরে বাপ, আজ আমার পকেট গরম, যাই ইচ্ছে মতো গিয়ে টাকা উড়িয়ে আসি।
হাই হাই রূপা, দেখ দেখ বানর দাদার হাতে কত টাকা। চল আজ এই টাকার উপরই আমাদের কামাল দেখিয়ে আসি। বানর দাদা গো, কোথায় যাচ্ছ? আমাদের একটু দয়া করো গো, দয়া করো।
তোমরা এভাবে কাঁদছো কেন?
বানর দাদা, শুনেছি আপনার মন নাকি অনেক বড়, আপনার পকেটে সবসময় টাকা দিয়ে ভর্তি থাকে। আমাদের কিছু টাকা দিয়ে সাহায্য করুন নে, আমাদের শ্বশুর মশাই যে চিকিৎসার অভাবে মরতে বসেছি।
ওরে বাবা, এবার তো নিজেকে স্পেশাল সেলিব্রিটি বড়লোক পার্সন মনে হচ্ছে। না না, এই শেফারূপাকে খালি হাতে আমি কিছুতেই যেতে দেব না। এই নাও শেফারূপা, আমার পকেটে যা টাকা ছিল তোমাদের দিয়ে দিলাম, যাও তোমাদের শ্বশুর মশাইয়ের চিকিৎসা করো গিয়ে।
চল রূপা চল, তাড়াতাড়ি চল। দিদি রে দিদি, বানর দাদার কাছে ধাপ্পা দিয়ে টাকা নিয়েছি, বেটা বিন্দু মাত্র বুঝতে পারেনি। চল রূপা চল, এই টাকা দিয়ে আজ আমরা ইচ্ছে মতো মার্কেট করব।
আরে বাস, রেশমা মাসি না? রেশমা মাসিকে তো বেশ খুশি খুশি লাগছে। নিশ্চয়ই আমার টাকা দিয়ে চিকিৎসা করে মদন কাকু সুস্থ হয়েছে। আরে রেশমা মাসি, কাকু কেমন আছে?
তোর কাকু তো পটল তুলতে গেছে।
বাপরে বাপ, মদন কাকু এত তাড়াতাড়ি সুস্থ হয়ে পটল তুলতে গেছে। আমি তো কালই শুনলাম মদন কাকু নাকি চিকিৎসার অভাবে মৃত্যু শয্যায়।
তোর কাকু তো দুই বছর আগেই মরেছে, এখন আবার কি করে মৃত্যু শয্যায় যাবে শুনি?
দুই বছর আগে? আর আমজাদি শেফারা তাহলে ঢপ দিয়ে টাকা নিয়েছে। ছি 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 বানর, তুই কিনা সামান্য দুই শিয়ালিনীর চালাকি বুঝতে পারলি না? এটা বনবাসী জানতে পারলে তো আমারও মান সম্মান থাকবে না। এর থেকে বরং এখান থেকে আমি কেটে পড়ি।
হায় হায়, এই বানরের মতলব তো ভালো মনে হচ্ছে নে, নিশ্চয়ই এর মাথার তার নষ্ট হয়েছে। বেটা পাগলের সাথে না বুঝে আমিও পাগলামি করছিলাম। দূর দূর।
বাপরে বাপ, কি যে হাঁস নিয়েছিলুম, বেটে একটা ডিমও দেয় না। না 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 না, এই কথা তো স্বামী জানলে আমার উপরে খবরদারি করবে, এটা তো আমি হতে দিতে পারি না। এর থেকে বরং স্বামীর সাথে চালাকি করি। এই স্বামী, কোথায় গেলে?
কি হয়েছে বউ, এভাবে চিৎকার করছো কেন?
কেন চিৎকার করবো না শুনি? আমি ভালো হাঁস এনেছিলাম, হাঁস ডিমও দিচ্ছিল, হাঁস দিচ্ছে না কেন? হ্যাঁ,
হাঁস ডিম দিচ্ছে না কেন সেটা আমি কি করে জানবো বলো?
শ্বশুরের বেটা, কেন জানবি না শুনি? তুই তো হাঁসের জন্য পুষ্টিকর খাবার আনিস না, এজন্যই আমার হাঁস ডিম পারে না।
অন্যের হাঁস তো বাসি খাবার খেয়ে হালে হালে ডিম দেয়, আমাদের হাঁস দিবে না কেন?
সে আমি জানি নে। এই নাও হাঁস, হাঁস যতক্ষণ পর্যন্ত ডিম পারবে না ততক্ষণ ওকে পুষ্টিকর খাবার খাওয়াতেই থাকবে, বুঝেছ?
কি বউ বিয়ে করেছি রে, উঠতে বসতে কিনা সব দোষ আমার ঘরে। না না, এই হাঁসকে আমার ডিম পাড়াতেই হবে।
উফ, বাপরে বাপ, স্বামীর ওপর দোষ চাপিয়ে দিয়ে বেশ করেছি, এখন একটু হালকা লাগছে।
ও মায়া গো মায়া, রূপা দেখ দেখ, কিংকং দাদার হাতে কত বাজার। নিশ্চয়ই কিংকং দাদার হেব্বি বড় লোক, তা না হলে এত বাজে কেউ করে? চল কিংকং দাদার বাড়িতে চল, আজ আমরা চুরির মিশন চালাবো।
ওরে বাপরে বাপ, হাঁসকে কি না রোস্ট বিরিয়ানি দামি দামি খাবার দিচ্ছে, এটা কি হাঁস নাকি দামি অন্য কিছু?
রূপা রে রূপা, আমার মনে হচ্ছে কি এই হাঁস যে সে হাঁস নয় না, এই যে দামি ডিম দেয়া হাঁস।
দিদি রে দিদি, তাহলে তো আর কোনো কথাই নেই, কিংকং দাদার আর কিছু নয়, এই হাঁসটাই আমাদের চুরি করতেই হবে।